তো হ্যালো বন্ধুরা, কী অবস্থা সবার? আশা করছি সকলে অনেক ভালো আছেন। তো স্বাগতম আপনাদেরকে নতুন একটি ব্লগ ভিডিওতে। তো কর্মব্যস্ততার কারণে আমি এতদিন ভিডিও দিতে পারিনি। তো ক্যাম্পাস ট্যুরের পার্ট নয় আপনারা দেখতে চলেছেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ইঞ্জিনিয়ারিং ফ্যাকাল্টি। তো দেখতে হলে ভিডিওটির সাথে থাকুন। আপনারা দেখছেন Sonaton Vlog এবং সঙ্গে আছে আমি পলক টপ্প। চলুন ভিডিওটি শুরু করা যাক।
তো বর্তমানে আমি অবস্থান করছি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের জিরো পয়েন্ট। জিরো পয়েন্ট থেকে রিক্সা নিয়ে চলে যেতে হবে শহীদ মিনার। তো আপনারা ইতিমধ্যেই অবগত আছেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে রিক্সার পরিবর্তেও একটা যানবাহন প্রচলিত রয়েছে, যা হচ্ছে ই কার। তো চলুন ই কারে আমি উঠে পড়ি। তো এই ইলেকট্রিক কারের মধ্যেও একটা শান্তি আছে, যেটা এখানে না চললে উপভোগ করা যায় না। আর এটা আসলে অনেক সাশ্রয়ী। জিরো পয়েন্ট থেকে শহীদ মিনার মাত্র পাঁচ টাকা ভাড়া নেয়। আর বর্তমানে আমি আছি কাটাবাহার রোডে। আর কাটাবাহার রোড থেকে চারিদিকের সৌন্দর্য উপভোগ করতে করতে রওনা দিচ্ছি শহীদ মিনারের দিকে। তো শহীদ মিনারের কাছাকাছি একটা বিল্ডিং চোখে পড়ে, সেটা হচ্ছে বিবিএ ফ্যাকাল্টি। আর এই সময় কিন্তু রোদের তাপে বিবিএ ফ্যাকাল্টি পুরোই সুন্দর লাগছিল। তো মাত্র পাঁচ টাকা ভাড়া দিয়ে আমি ইলেকট্রিক কার থেকে নেমে গেলাম এবং আমার সামনেই দেখতে পাচ্ছেন শহীদ মিনার। আর শহীদ মিনারের পাশেই রয়েছে বিজয় একাত্তর ভাস্কর্য। আর বিকেল হতে না হতেই এখানে প্রচুর পর্যটকদের ভিড় জমে। এখানে বহিরাগতরাও আসে বিকেলে একটু হালকা বিনোদনের জন্য। তো শহীদ মিনার থেকে দু পা এগোলেই সামনে চোখে পড়বে IT ভবন, অর্থাৎ engineering faculty. Engineering faculty Chittagong বিশ্ববিদ্যালয়ের তুলনামূলক নতুন হলেও খুব অল্প সময়ের মধ্যেই এটি শিক্ষার্থীদের আস্থার জায়গায় হয়ে উঠেছে। এখানে আধুনিক শিক্ষা ব্যবস্থা, দক্ষ শিক্ষক এবং গবেষণাভিত্তিক পড়াশোনার সুযোগ একসাথে পাওয়া যায়।
ইঞ্জিনিয়ারিং ফ্যাকাল্টি প্রযুক্তি উদ্ভাবন ও আধুনিক জ্ঞান চর্চার এক অনন্য কেন্দ্র। এই ফ্যাকাল্টিতে মূলত তাদের জন্য যারা ভবিষ্যতে প্রযুক্তির মাধ্যমে সমাজ ও দেশকে এগিয়ে নিয়ে যেতে চায়। আর ফ্যাকাল্টিতে রয়েছে শুধুমাত্র দুইটি ডিপার্টমেন্ট, CSE অর্থাৎ কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং এবং ট্রিপল ই অর্থাৎ ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক ইঞ্জিনিয়ারিং। তো বর্তমানে আমি চলে আসলাম ট্রিপল ই ডিপার্টমেন্টের ক্লাসরুমের সামনে। আর দেখতে পাচ্ছেন সাম্প্রতিক অ্যাডমিশন চলছে, তাই চারপাশের পোস্টার এবং সিট প্ল্যান লাগানো রয়েছে। তো ট্রিপল ই ডিপার্টমেন্ট হলো বিদ্যুৎ ও ইলেকট্রনিক প্রযুক্তির মূল ভিত্তি। এই বিভাগে শিক্ষার্থীরা জানতে পারে electrical circuit, power system, electronic device, communication system, control system ও রিনিউয়েবল এনার্জি। এই ডিপার্টমেন্টের ল্যাবগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেখানে হাতে কলমে কাজ করার মাধ্যমে শিক্ষার্থীরা বাস্তব অভিজ্ঞতা অর্জন করে। তো এবার আমি চলে আসলাম CSE ডিপার্টমেন্টে। CSE ডিপার্টমেন্ট হলো আধুনিক বিশ্বের সবচেয়ে চাহিদা সম্পন্ন একটি বিভাগ। এখানে শিক্ষার্থীদের শেখানো হয় programming, software development, data structure ও algorithm, artificial intelligence, machine learning, networking ও সাইবার সিকিউরিটি। এই ডিপার্টমেন্টে শিক্ষার্থীরা শুধু থিওরি নয়, বাস্তবমুখী প্রজেক্ট ও গবেষণার মাধ্যমে নিজেদের দক্ষ করে তোলে। এখান থেকে পড়াশোনা করে অনেক শিক্ষার্থী আজ দেশে বিদেশে সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং, প্রোগ্রামার ও গবেষক হিসেবে সফলভাবে কাজ করছে। তো ইঞ্জিনিয়ারিং ফ্যাকাল্টির ক্লাসরুমগুলো আধুনিক ও পরিপাটি, ল্যাবগুলো প্রযুক্তি নির্ভর এবং শিক্ষার পরিবেশ অত্যন্ত মনোরম। এখানে পড়াশোনা মানে শুধু ডিগ্রি অর্জন নয়, বরং নিজের চিন্তাশক্তি ও সৃজনশীলতাকে বাস্তবে রূপ দেওয়া।
চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ইঞ্জিনিয়ারিং ফ্যাকাল্টি ভবিষ্যৎ প্রযুক্তিবিদ ও প্রকৌশলী তৈরির একটি নির্ভরযোগ্য কেন্দ্র। যারা প্রযুক্তির মাধ্যমে নতুন কিছু সৃষ্টি করতে চায় তাদের জন্য এই ফ্যাকাল্টি হতে পারে স্বপ্ন পূরণের সেরা ঠিকানা। আর এই ফ্যাকাল্টির আকর্ষণীয় হচ্ছে চারপাশের পাহাড়, সবুজ গাছপালা আর নিরিবিলি পরিবেশ এই ফ্যাকাল্টিকে আরও বিশেষ করে তুলেছে। এমন পরিবেশে পড়াশোনা করলে মন স্বাভাবিকভাবেই জ্ঞান চর্চার দিকে ঝুঁকে পড়ে। আর এগুলো দেখতে পাচ্ছেন টিচার্স হাউস। এগুলো মূলত শিক্ষকদের অফিস রুম এবং একাডেমিক কাজের জন্যই ব্যবহৃত হয়। এই টিচার্স হাউসগুলো শিক্ষকরা ক্লাসের বাইরে সময় কাটান, শিক্ষার্থীদের প্রজেক্ট ও থিসিস নিয়ে আলোচনা করেন এবং বিভিন্ন একাডেমিক বিষয় পরিকল্পনা করেন। তো এবারে আমি IT cafeteria অর্থাৎ ইঞ্জিনিয়ারিং ফ্যাকাল্টির যে ক্যাফেটেরিয়া রয়েছে সেখানে চলে এসেছি। আর এই ক্যাফেটেরিয়াটি ইঞ্জিনিয়ারিং ফ্যাকাল্টির ভেতরেই রয়েছে, যা শিক্ষার্থীদের দৈনন্দিন জীবনের একটি গুরুত্বপূর্ণ অংশ। ক্লাসের ফাঁকে বা ল্যাব শেষ করে এখানেই এসে অনেকেই একটু বিরতি নেয়। আর এই ক্যাফেটেরিয়াতে সকালের নাস্তা সহ দুপুরের লাঞ্চ সেরে ফেলা যায়।
তো বন্ধুরা, আপনাদের এই ইঞ্জিনিয়ারিং ফ্যাকাল্টিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটি ফলো করুন। তো ধন্যবাদ ভিডিওতে সাথে থাকার জন্য।